দেখেন ইসলামদের সেরা তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন নামাজ পড়ছিলেন মাগরিবের ওয়াক্ত উঠলো আপনি নামাজ শুরু করে দিলেন ঠিক তো এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন আপনার মাগরিব থেকে দিন শুরু এবং তারপরে রাতে ঘুমাইলেন উপর ভোরে সেহারি করলেন সারা দিন গেল ইফতার হইলো দিন শেষ এই যে একটা জিনিস লক্ষ্য করুন মৌমাছি নিয়ে একটা সুরা আছে না কোরআন শরীফে খাটি মধু কারা কারা খান একটু হাজু করেন তো প্রত্যেকে খাবেন খুব উপকারী খাটি মধু আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি মধুর যে মৌসাক আছে না মৌসাকে কিন্তু সিকিউরিটি গার্ড অফিসার আছে যে ভাই আপনি কি করেন এটা কি ক্যান্টনমেন্ট হ্যাঁ ক্যান্টনমেন্টের মতো অনেকে বিভিন্ন কোম্পানির নাম নিতে চাই না কয় যে পরিশোধিত মধু পরিশোধিত মধু বাপমার ভালোবাসা যদি কয় পরিশোধিত ভালোবাসা এটা কি হবে ওইটা তো পরিশোধন করবে তা মধ্যে সিকিউরিটি একটা যখন আসে আসার পরে তাকে চেক করে এই যে এয়ারপোর্টে ঢুকলে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে না এরকম প্রত্যেকটা মৌমাসিকে আলাদা আলাদা করে চেক করে চেক করার পরে যদি দেখে তার মধ্যে কোনো জার্ম আছে কোনো জীবাণু আছে তাহলে তাকে আলাইকুম বলে বিদায় করে দেয় ঢুকতে না সে আবার নিজে পরিষ্কার হয়ে আবার আসে আবার এসে চেক করে যদি দেখে যে অপরিষ্কার আছে আবার ফিরাই দেয় তৃতীয়বার আবার আসে আবার যদি দেখে অপরিষ্কার তাকে মেরে ফেলে মারাত্মক তার মানে এমন একটা সিকিউরিটি সিস্টেম মৌচাকের সিকিউরিটি অফিসাররা করছে প্রত্যেক ফোঁটা মধু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর এবং আল্লাহ যে মধুর কথা বলছে মধুর যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল সিস্টেম আল্লাহ দিয়ে রাখছেন আমাদের শরীরের জন্য পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা খুব ভালো পঁয়ত্রিশ চল্লিশ খুব ভালো ঠিক তেমনি করে মধুটা তৈরি হইতে গেলে মৌসাকের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার লাগে এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে গরমের সময় ধরা যাক যে সাহারা মরুভূমি ওইখানেও মৌচাকের মধ্যে মধু হয় তো ওইখানে তো টেম্পারেচার পঞ্চাশ ওইখানে পঁয়ত্রিশ চল্লিশ আসবে কী করে আবার সাইবেরিয়ার মধ্যে ওইখানেও মধু হয় সেইখানে দেখা যাচ্ছে যে জিরো ডিগ্রি টোয়েন্টি ডিগ্রি ওইখানে মধু হবে কীভাবে শুনলে অবাক হবেন মৌচাকের মধ্যে যে মৌমাছি আছে সেই মৌমাছির মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে কিরকম ওদের যে ডানা আছে না ডানা ডানার মধ্যে দুই রকম প্যাটার্ন আছে একটা ডানা হচ্ছে উপর থেকে নিচে ঘুরে আর একটা নিচ থেকে উপরে ঘুরে ওই যে ফ্যান যেমন আছে না ফ্যান উপর নিচ করলে দেখবেন আপনি এটা এক্সাম্পল হচ্ছে কিছু এয়ার কুলিং মেশিন আছে গরমও দেয় ঠান্ডাও দেয় হিটও করে এয়ার কন্ডিশনিং ঠিক তেমনি করে ওই মৌমাসীর পাখাগুলো যখন ডান পাশে ঘুরতে থাকে তখন টেম্পারেচার আস্তে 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 বাড়তে থাকে পাখাগুলো যখন বাম পাশে দিকে ঘুরতেছে ফ্যানের দিকে তখন আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে এবং এরা এত সাইন্টিফিক যখন এই টেম্পারেচার পঁয়ত্রিশ চল্লিশ এসে গেল তখন ঘোরাঘুরি বন্ধ করে দিল মৌমাছির মধ্যে যেই বুদ্ধি আল্লাহ দিছে মানুষ যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে প্রয়োজন অনুযায়ী দেখেন আপনারা আবুল নাম শুনছেন না আবুল আহাব সম্বন্ধে কিন্তু কোরআনে আল্লাহ বলেই দিয়েছে একদম স্পষ্ট করে যে সে যার নামে যাবে এবং আবুল লাহাব যদি ইসলাম কবুল করতো তাহলে কিন্তু কোরআন ভুলে যেত বুঝলি কারণ আল্লাহ নিজে বলছে যে যার নামে যাবে কেউ দেখেন আল্লাহ কিন্তু মানুষের অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে কারণ আল্লাহর কাছে টাইমের কোনো হিসাব কিতাব নাই সব একই সব কিছু ওনার কাছে স্থির কোনো কিছু আগে পিছে কিছু নাই এবং উনি বলে দিয়েছে আবুল আহ হচ্ছে যে আগুনে পূর্বে তার স্ত্রী গলার মধ্যে রশি লেগে হচ্ছে মরবে এবং দুইটাই প্রমাণিত হয়েছে দুইটাই আবুল আহাব ইসলাম কবুলও করলো না সে যদি খালি কবুল করত আলাদা হয়ে যেত ইতিহাস এসে বলতে পারতো যে আল্লাহ আমি ইসলাম কবুল করলাম তোমার কোরআন তো মিথ্যা হয়ে গেল কারণ কোরআনে তো বলেই দিয়েছে জাবুলাব আবুলাব অনেক কয়েক বছর বেঁচে ছিল যখন এই কোরআনের আয়াত নাজিল হয়েছে কিন্তু তারপরে উনি কিন্তু ইসলাম قبول করতে পারে নাই এবং কিছুদিন আগে অনেক কয়েকজন হচ্ছে নোবেল বিজয়ী একসাথে হইছে একটা মিটিং করতেছে তা বলতেছে যে মানুষের জীবনের জন্য দরকার এরকম সবচেয়ে প্রয়োজনীয় দুইটা লাইন বলতে হবে দুইটা এর বেশি বলতে পারবে না তো অনেক হিসাব কিতাব করে অনেকজন বিজ্ঞানী তো নোবেল নিচে সবাই একটা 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 করে বিভিন্ন বলছে শেষে দুইটা কথা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সবচেয়ে বেশি ভোট পেয়েছে তার মধ্যে প্রথম কথাটা কোনটা জানেন যে অবস্থায় আপনি আসেন শুক্রিয়া আদায় করেন তো এইটা যখন আমি পড়লাম তখন মনে হলো আমরা যে সুরা ফাতেহা পড়ি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আল্লাহ তুমি আমাকে যে অবস্থায় রাখছো ভালো রাখছো এইটা হচ্ছে এক নম্বর প্রয়োজনীয় এবং প্রত্যেক নামাজে প্রত্যেকবার শুরুতে বলতেছি এবং এইটা জীবনের জন্য এক নম্বর দরকার তার মানে নামাজ হচ্ছে আল্লাহর সাথে কানেকশন করার সাথে আমার নিজের ভালোর জন্য দরকার বেশি নিজে ভালো থাকবো কখন যখন আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে তুমি যে অবস্থায় রাখছো ভালো রাখছি আর দ্বিতীয় কথাটা কি দরকার সেটা হচ্ছে মানুষ দীর্ঘদিন ভালো থাকতে পারবে মানুষের ব্রেইন সুস্থ থাকবে মানুষ হচ্ছে উন্নতির দিকে যাবে কখন যখন কেউ রেগুলার পড়াশোনা করে কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হইলো কি ছিল প্রথম আয়াতটা পড়ো তোমার প্রভুর নামে ঠিক না পড়ার কথা বলছে তা আল্লাহ কিন্তু নাজিল হওয়া প্রথম কথাটা পড়ার সাথে কোরআনে আমরা যখন সুরা আর প্রথম যে আয়াতটা দিয়ে নামাজ শুরু করে প্রত্যেক রাগাতে সেটা কি ছিল প্রথম রাগাতে প্রত্যেকবারে বলতেছি সেটা কি সেটা হচ্ছে শুক্রিয়া আনাচ্ছে আল্লাহর কাছে তার মানে মানুষের জন্য যেটা সবচেয়ে প্রয়োজনীয় আল্লাহ কিন্তু সেট করে দিয়েছেন এখন দেখেন অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না আচ্ছা না স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো আচ্ছা ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটা হাত করেন তো বাকিরা পড়েন না ঈদের নামাজ প্রত্যেকেই পড়ি আচ্ছা তাহলে ঈদের নামাজ যে পড়ি ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না অনেকে ভুল করেন না এদিক ওদিক যে কি মানে যাব নাকি হাত বাঁধবো হয় না হানড্রেড হয় কিন্তু যখন আমি এই যে পাঁচ বক্ত নামাজ পড়ি এটাতে কি হয় প্রশ্ন আসে না কারণটা কি কারণটা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুইবার করে আপনি ঈদের নামাজ পড়েন আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তেছেন চল্লিশ বার পড়ছেন কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না কারণটা কি কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যায় আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার আপনার পড়ার যে টেকনিকটা যে নিয়মটা সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে লং আর রিজার্ভ হয় না কিন্তু আপনি রেগুলার যে পাঁচ অক্ষ নামাজ পড়েন এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায় এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায় সেটা কি অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো ছয় মাস আর হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে জিজ্ঞাসা করছে উত্তর দিতে পারতেছে না কেন পারে না কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারাই গেছে লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগে রিভিশন দিতে হবে আমরা যে নামাজ পড়ি প্রত্যেক দিন পাঁচ অক্ষ নামাজ পড়তেছি না একে সুরা সুরা ফাতে আমির কমন দরকার কি আল্লাহ তো কইতে পারতো যে দিনে একবার পড়বা একটু করে পড়লে হবে নো পাঁচবার রাখছে এই কারণে দেখবেন মোহাম্মাল একটা হাদিস আছে দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না না আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার সাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন যে কি ময়লা হয় হ্যাঁ এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় অ্যাংজাইটি হয় ঠিকভাবে ঘুম আসে না তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় ওই যে বিজ্ঞানীরা দেখছে নোবেল বিজ্ঞানীরা যে সবচাইতে ভালো কোনটা যে সুক্রিয়া যদি থাকে আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই থাকে আপনার মধ্যে যে আমি যা কিছু করছি যে অবস্থায় আমি আসি আল্লাহর কাছে আমি সুক্রিয়া আল্লাহ আমাকে তুমি ভালো রাখছো অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা মনের মধ্যে যে খারাপ অবস্থা এটা নাই হয়ে গেছে দেখুন বিভিন্ন সময় অনেক লোক আছে না এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময় আবার অনেকে বছরে দুই দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না রোগ প্রতিরোধ ব্যবস্থা এইটা ওয়ার্ল্ডলি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা তার যে বলছে যে রোজা তোমার জন্য খরচ করছি আর এইটার যে কল্যাণ যে এটা যদি তুমি বুঝতা বিজ্ঞানীরা এখন দেখতেছে না প্রত্যেক দিন আমরা যে রোজা রাখতেছি প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায় তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচেয়ে বেশি উপরের দিকে যাবেন সবচেয়ে বেশি সেরা হবেন ওই যে সিটির কথা খেলা আছে খেলারাই গেছে প্যাটের মধ্যে খিদে লাগছে আমি বুঝতে পারছি একটা জিনিস আগে ক্লিয়ার করে দেই ওই যে বক্সের মধ্যে যে দুইটা সিটি পাইছিল খেলারাই না এখনই দেখছেন ব্রেন সব ধ্বংস হয়ে যাচ্ছে এটা কেমন কথা ওই সিটির মধ্যে প্রথম সিঠিটা তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল দ্বিতীয় যে সিঠি সেখানে কয়েকটা বুদ্ধি তো ছিল অবাক হয়ে যাবেন প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো দেখেন তো তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই ও আচ্ছা এটা বোধহয় অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথা থেকে বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন আচ্ছা অনেকে মনে করে মিশরের পিরামিডে বোধহয় লাশ থাকে না এটা এটা মনে করেন না অনেকে আচ্ছা শুনেন একটা মিশরের পিরামিড নিয়ে দুইটা তথ্য দিই আপনাকে নাসার নাম শুনছেন ওয়াশিংটনে আছে নাসা মহাকাশ গবেষণা কেন্দ্র ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র মহাকাশের সাথে কানেক্টেড এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই নাথিং ফেরাউনের যে লাশ আছে না ফেরাউনের লাশ কিন্তু আবিষ্কার হয়েছে বেশি দিন না আঠারোশো সালে এবং আবিষ্কার হওয়ার তার প্রায় সাতাত্তর বছর পরে উনিশশো সালে ফ্রান্সে নিয়ে গেছে ওই লাশ আলাদা পাসপোর্ট দিছে ও সম্মান করছে ফ্রাউন আলাদা পাসপোর্ট করে ওখানে নিয়ে গেছে ফ্রান্সে নিয়ে যাওয়ার পরে ও লাশ কাটাছাড়া করলো খুব দামি জিনিস তো কত হাজার বছর ধরে আছে তারপরে দেখে ওর ফুসফুসের মধ্যে পানি এবং তার শরীরের মধ্যে যে চেঞ্জটা ওইখানকার যারা হচ্ছে ফরেন্সিক মানে ডাক্তারদের মধ্যে একটা টাইপ আছে তারা মানুষ মারা যাওয়ার কারণ কি ব্যাখ্যা করে দেখে ফরেন্সিক মেডিসিন তারা লিখলো যে এর হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে পানিতে ডুবে মরছে আল্লাহ বলছে না যে তোমার লাশ আমি অবিকৃত রাখবো যতগুলো ফেরাউন কিন্তু একটা না বহুগুলো ফেরাউন আছে জানেন কি এটা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রেসিডেন্ট থাকে না এরকম মিশরের যে হেড তাকে ফেরাউন বলে অনেকে মনে করে এটা বলে কোনো লোকের নাম নাও তো ওই যে ফেরাউন সেই ফেরাউন যেটা ওই যে ফ্রান্সে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা গেল সে অবিকৃত অবস্থায় ছিল অন্য সবগুলো ফেরাউনের কোনো না কোনো জায়গায় ডিস্টার্ব হয়েছে কিন্তু সে একদম যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় আল্লাহ বলছে না যে আমি তোমাকে অবিকৃত রাখবো ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত করবো ঠিক সেটাই করছে ওই যে পিরামিড সেই পিরামিডের ভিতরে পাওয়া গেছিল হচ্ছে আপনার ওই যে ওই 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 জিনিসটা বক্সটা এবং বক্স পাওয়ার ওইখানে যে দ্বিতীয় মধ্যে দ্বিতীয় চিঠির মধ্যে কি করছে প্রথম কথা বলছে তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো এই যে নোবেল বিজ্ঞানীরা যে বললো মানুষের বেঁচে থাকা এবং ভালো থাকার জন্য সবচেয়ে দরকার ওই কথাটা কি ছিল এইটা না যে হাসি খুশি থাকো যে অবস্থায় আসে সুক্রিয়া থাকো দ্বিতীয় কথা কি ছিল দ্বিতীয় কথা ছিল ওইখানে লেখা আছে তোমরা পরিবারের বড় ছোট সবাই একসাথে থাকো আমরা যে এখন এই যে যত রকমের সোশ্যাল এই যে কি বলে এটার নাম সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান যে আছে এগুলোতে যে অ্যাডিক্টেড এইটার বড় কারণটা কি বড়ো কারণটা হচ্ছে ফ্যামিলির আব্বা আম্মা ভাই বোন তারপরে দাদা দাদি নানা নানি চাচা চাচি এই যে বড় ফ্যামিলির যে সত্যিকারের ধারণা এটা কি আছে এইটা থেকে দূরে চলে গেছি এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে এখন এই দুইটা যদি আমরা ঠিক করে ফেলি তখন আপনার ব্রেইনের লাস্ট কথাটা বলবো ব্রেনের লাস্ট কথাটা কি সেটা একটু বলি ব্রেইনের দুইটা সাইড আছে দুইটা সাইড একটা সাইড হচ্ছে ডান পাশ এই ডান পাশটা মানুষকে বলে তুমি ভালো কাজ করো মানুষের উপকার করো বিপদে মানুষের পাশে দাঁড়ায় যাও আর বাম পাশ যেটা আছে সেটা লেফট সাইড এইটা হচ্ছে কয় তুমি একটু স্বার্থ বড়ও লজিক দিয়ে চিন্তা করে কয় যে তোমার থাকলে তোমার হবে মানসিক দেয়া লাভ কি এ কয় মানুষের বিপদে যায় যদি তোমার যায় রাইট সাইড লেফট দুইটাই দরকার আছে কিন্তু চিন্তা করেন তো কোনটা মানবতার জন্য বেশি দরকার রাইট রাইট না অন্যের বিপদে আগায় যাওয়া মানুষকে হেল্প করা এটা সবচেয়ে রাইটের কাজ এবং দেখেন আল্লাহ যে বলছে মানুষকে আমি ডানপন্থী করে বানাইছি ব্রেইনের দেখেন ডানপন্থী যদিও ব্রেইনের ডান পাশটা শরীরের বামপাস বাম পাশটা শরীরের ডানপাশ নিয়ন্ত্রণ করে কিন্তু এটা ইন্টারেস্টিং এবং দেখেন যে এই আছে এখানে কেউ কে আছেন জমজ ভাই বোন আছেন যমজ ভাই বোন আছে কেউ আচ্ছা যমজ যদি কেউ থাকে দেখবেন যে যমজ ভাই বোনদের কিন্তু চেহারা সেম হইতে পারে সেম এমনকি ডিএনএ যে আছে সেটাও সেম হইতে পারে কিন্তু ফিঙ্গার প্রিন্ট সেম হবে না এই পৃথিবীতে আদম সালাম থেকে যত মানুষ আসছে তার মধ্যে কোনো মানুষের একজনের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলবে না আল্লাহ কিন্তু কোরআনে বলছে যে আমি তোমার আঙুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি আল্লাহ কিন্তু কয়নি ডিএনএ আর এনএ এগুলো কিছু কথা বলেনি আঙ্গুলের ডগার কথা বলেছে তো আমরা যে জিনিসটা বলবো যে একটা স্টুডেন্ট যদি অসাধারণ হইতে চায় তাহলে ইসলামের যে মূল কালচারটা মোহসাই আসলাম যেটা বলছে সার নামাজের পরে ঘুমায় যাও এটা হচ্ছে সবচেয়ে সেরা কারণ রাত দশটা থেকে ভোর চারটা পাঁচটা এই সময় যে ঘুমটা হয় প্রত্যেক ঘন্টায় অন্য সময় দ্বিগুণ থেকে তিনগুণ বেশি রিসার্চ হয় ব্রেইনটা এবং ওই সময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা বাড়ে আর যেই রুমে আপনার সন্তানকে রাখবেন সেই রুমে একটু গাছ লাগাবেন এবং পারলে জানালার মধ্যে জানালা দিয়ে গাছ দেখা যায় এরকম ব্যবস্থা রাখবেন তাহলে কি হবে আপনি শুনলে অবাক হবেন আপনার মন খারাপ হইলে গাছের ছায়ান নিচে গেলে মনটা একটু ভালো হয় না বিজ্ঞানীরা এখন দেখছে ফাইটোসাইট বলে একটা উপাদান আছে সেটা আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ওকে যে উৎসাহিত করে কয় আরও ভালো করে কাজ করো মনটা তখন চাঙ্গা হয়ে যায় সূর্যের আলোর নিচে দিন যাবেন গেলে দেখবেন যে সূর্যের আলোর যে সানলাইট সেরোটোনিন খরণ হবে মনটা চাঙ্গা হবে কাজ করতে ভালো লাগবে তার মানে আপনি ইসলামী যে বিধানটা আছে সেই বিধানটার সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে রুটিনটা ঠিক করা আচ্ছা আমাদের দিনটা শুরু হয় কি ফজর থেকে না মাগরীব থেকে বলেন তো দিনটা শুরু কখন দিন মাগরীব দেখেন ইসলামদের শেষ সেরা তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি ইসলামদের সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন তারাবিন নামাজ পড়ছিলেন মাগরীবের ওয়ার কি হইল চাঁদ উঠলো আপনি নামাজ শুরু করে দিলেন ঠিক তো এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন আপনার মাগরিব থেকে দিন শুরু এবং তারপরে রাতে ঘুমাইলেন উপর ভোরে সেহরি করলেন সারা দিন গেল ইফতার হইল দিন শেষ বিজ্ঞানীরা বলতেছে যে সবচেয়ে সেরা রুটিন বানাইতে চায় তার জন্য সবচাইতে সেরা রুটিন ফলো করার বুদ্ধি হচ্ছে মাগরিবের পরে সে রুটিন করবে বিজ্ঞানীরা এখন দেখতেছে ডায়েরি তার মানে দেখেন ইসলামের আল্লাহ মানুষকে বানাইছে তো আল্লাহ এই জন্য মানুষের জন্য কোনটা সবচেয়ে কল্যাণকর সেটা আল্লাহই সেট করছে এই জন্য রুটিন যখন করবেন ডায়রি লিখবেন বাচ্চাকে শেখাবেন ডাইরিটা মাগরিবের পর থেকে লেখা শুরু করবেন মাগরিব টু মাগরিব আপনার রাতে আপনি কখন ঘুমাবেন অনেকে ঘুমাচ্ছে রায় দুইটায় হয় ভোরে উঠবে পাঁচটা হয় কি পাবে জীবনে পারবে না কারণ আপনার ব্রেনে ছয় সাত ঘন্টা ঘুম দরকার আছে এই কারণে আপনি মাগরিবের রুটিন করে ফেললেন যে আমি দশটার মধ্যে ঘুমাই যাবো ভোর চারটে পাঁচটা উঠবো উঠে একটু পড়াশোনা করব তারপরে দিনে একটু সূর্যের নিচে হাঁটাহাঁটি করবো বুক ভরে শ্বাস নিব সারবো এবং সবসময় দুইটা কাজ করবেন একটা হচ্ছে অন্যকে হেল্প করবেন আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর কাছে বিজ্ঞানীরা দেখছে দুইটা কাজ কেউ যদি করে লাস্ট দুইটা কথা একটা হচ্ছে কেউ যদি সবসময় সময় অন্যকে বিপদে হেল্প করে আর যদি কেউ হচ্ছে রেগুলার প্রেয়ার করে তাহলে তার ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলোর কারণে মৃত্যুর যে সম্ভাবনা তিরিশ পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যাবে তা আমরা আশা করি প্রত্যেকে ইসলামের নিয়মগুলো মানবো এবং অসাধারণ জীবন ব্যবস্থার মধ্যে চলে যাবো থ্যাংক ইউ সো মাচ